আসসালামু আলাইকুম, Jahan Kitchen থেকে স্বাগতম। আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম। থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন রেসিপিটা কি হতে চলেছে। এখন যেহেতু কয়েকদিন ধরে প্রচুর বৃষ্টি পড়ছে, আর আমরা যেহেতু বাঙালি, তো বাঙালি বৃষ্টি মানেই নানান রকমের খাবারের আয়োজন। তো আজকে নিয়ে এসেছি খুদের ভাত আর ভর্তা রেসিপি। তো আমি খুব সিম্পলভাবে তৈরি করছি, এই অল্প কিছু উপকরণের মাধ্যমে চটজলদি তৈরি করে নেওয়া যাবে এই খুদের ভাতটা। আমাদের এখানে খুদের ভাত বলে থাকে, আবার অনেক অনেক জায়গায় শুনেছি বউয়া বলে থাকে। কার কার এখানে কি বলে অবশ্যই জানাবেন। আমি যে যে উপকরণগুলো নিয়েছি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমেই আমি এখানে দেখিয়ে দিচ্ছি খুদ। এটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে প্রায় 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে অল্প কিছু উপকরণ নিয়েছি। এখানে আদা কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর হচ্ছে তেজপাতা। এখানে আদা রসুনের পেস্ট আর এখানে দুইটা আলু আমি একটু মোটা সাইজের করে কেটে নিয়েছি। তো এই উপকরণগুলো দিয়ে আমি খুদের ভাতটা রান্না করব। আমার আজকের রেসিপির মূল হচ্ছে খুদের ভাত। তো প্রথমে আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আর পর্যাপ্ত তেল দিয়ে দিচ্ছি। অবশ্যই একটু পরিমাণে তেল বেশি দিতে হবে। এই পর্যায়ে আমি আদা কুচিটা অ্যাড করে দিচ্ছি। আদা কুচিটা আমি লম্বা করে কেটে ফালি করে নিয়েছি, আপনারা চাইলে কুচি করে নিতে পারেন। আমার হাজব্যান্ড একটু বড় আদা খেতে পছন্দ করে, মানে ওর কামড়ে যাতে লাগতে হয়, এজন্য আমি বড় বড় করে নিয়েছি। আর তেজপাতা দুটা আমি দিয়ে দিচ্ছি। আদাটা সামান্য ভাজা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ কুচিটা অ্যাড করে দিলাম। পেঁয়াজটাও কিছুটা সময় নেড়ে চেড়ে আদা কুচির সাথে ভেজে নেব। তো এ পর্যায়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো এ পর্যায়ে লবণটা কিন্তু আমি দিয়েছি যতটুকু, পরবর্তীতে লাগলে আমি আরও অ্যাড করব। এখন আদা রসুনের পেস্টটা অ্যাড করে দিয়েছি। আদা রসুনটা খানিকটা সময় নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন একটু গরম পানি অ্যাড করে দিলাম। তো আদা রসুনটা একটু কষে গেলে আমি চালটা অ্যাড করে দেব। কিছুটা সময় এই মশলাগুলোকে আমি কষে নিয়েছি। এই পর্যায়ে ধুয়ে রাখা চালটা অ্যাড করেছি। এখানে আমি 1 কেজি চাল নিয়েছি, খুদ নিয়েছি। তো আর যে আলু কুচিটা নিয়েছি সেটাও অ্যাড করে দিচ্ছি। খুব অল্প সময়ে আপনারা সকালের নাস্তা হিসেবেও এই খুদের ভাতটা তৈরি করে নিতে পারবেন। তো আমি খুব সিম্পলভাবে তৈরি করেছি। এভাবে রান্না করলে কিন্তু খেতে অসাধারণ লাগে। এর সাথে কিন্তু আমি যে কাঁচামরিচগুলো নিয়েছি সেটা দিয়ে দিলাম। এখন একটু সুন্দর করে একটু সময় নিয়ে ভালোভাবে চালটা নেড়ে চেড়ে একটু ভেজে নেব। খানিকটা সময় নেড়ে চেড়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। এই তো আমি পানিটা কিন্তু অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো। আমরা যেভাবে পোলাওটা রান্না করি ঠিক সেই পরিমাণের পানিটাই অ্যাড করেছি। আর পাশের চুলায় আমি একটা পাতিলা বসিয়েছি গরম পানিতে। তো এখানে আমি কিছু পাতা এনেছি, আলু পাতা, তারপরে মিষ্টি কুমড়ার পাতা, এগুলো আমার ছাদে হয়েছে আমার বাগানে, তো সেখান থেকে এনেছি, ভর্তা বানাবো। তাই সেই গরম পানিটাতে আমি শাকগুলো দিয়ে দিচ্ছি, পাতাগুলো।
এখন কিছু মশলা নিয়েছি, যেটা আমি দিয়ে দিচ্ছি রসুন কিছু 6 থেকে 7 কোয়া, পেঁয়াজ 3টার মতো, আর দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো মরিচ। আর এখানে একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এগুলো আমি ভালো করে ঢেকে সেদ্ধ করে নেব। তো এই পর্যায়ে দেখা যাচ্ছে আমার পানিটা কিন্তু অনেকটা টেনে গেছে খুদের ভাতে, দেখতেই পাচ্ছেন। আমি এখন এটাকে একটু দমে বসিয়ে নেব। এই পর্যায়ে চুলাতে আমি দমে বসানোর জন্য একটা রুটি বানানোর কড়াই দিয়ে দিয়েছি, যেটাকে গরম করে নিয়েছি। তারপর পাতিলাটা বসিয়ে নিয়েছি, তার উপরে একটা এইভাবে পলি ব্যাগ দিয়ে দিচ্ছি। এবার এই জন্য দমে বসিয়ে দিলাম। আর এই পলি ব্যাগটা দেওয়ার কারণ হচ্ছে উপর থেকেও যাতে খুব সুন্দরভাবে পায়। তো এ পর্যায়ে আমি আবার আরেকটা ভর্তা রেডি করে নিচ্ছি। আমি ভর্তাগুলো প্রপারলি দেখাতে পারছি না, কারণ সময় খুব কম ছিল। আরেকদিন শুধু ভর্তার রেসিপি নিয়ে চলে আসবো। তো বেগুনগুলোকে আমি ভালো করে এভাবে কাঁটা চামচ ঢুকিয়ে ছিদ্র করে নিয়েছি। সবগুলো বেগুনকে এভাবেই ছিদ্র করে নিয়েছি। এখন হাতে একটু সরিষার তেলগুলো ভালো করে মেখে নেব সবগুলো বেগুনের গায়ে, কারণ এগুলো যখন পোড়া হবে তাতে যাতে খোসাটা খুব সুন্দর করে ছাড়ানো যায়। তো এ পর্যায়ে আমি একটু দেখে নেব আমার খুদের ভাতটা কেমন হয়েছে। দেখুন ভিতর থেকে কিন্তু টপ টপ করে পানি পড়ছে। এই পলি ব্যাগটা দেওয়ার এটাই মূল কারণ হচ্ছে উপর থেকে যাতে ভালো করে তাপটা পায়। আর হচ্ছে কি পানির পরিমাণ যদি কম থাকে, এই পানিগুলো পড়ে পড়েই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো এক পাশটা হয়ে গেছে, আমি এখন উল্টে দিচ্ছি। অবশ্যই একটু সময় নিয়ে কাজটা করে নিতে হবে। এখন আমি একটু সমান করে দিচ্ছি। আর এই পর্যায়ে দেখে নিলাম কতটা ফুটেছে চালটা। তো আরও কিছুটা সময় আমার দমে বসিয়ে রাখতে হবে। সেম প্রসেসে আমি আবার ঢেকে দেবো কিছুটা সময়ের জন্য। এই পর্যায়ে আমার অনেকটা দেরি হয়ে যাওয়ার কারণে আমার ভর্তাগুলো আমার হাজব্যান্ড আর মা রেডি করে নিয়েছিল, যেটা অনেক হেল্পফুল হয়েছিল। তাই আমি একটু একটু করে ক্লিপটা দেখে নিচ্ছি। তো এখানে আমি শুধু পাতা ভর্তার রেসিপিটাই দেখাতে পেরেছি। পাতাটা আমি সিদ্ধ করে পানিটা ঝরিয়ে নিয়েছি। পানিটা ঝরিয়ে নিয়েছি বলতে গেলে অনেকটাই শুকিয়ে নিয়েছিলাম, বাকি পানিটা আমি চিপে ফেলে দিয়েছি। তো এই পর্যায়ে আমি যে সিদ্ধ করে মরিচটা নিয়েছিলাম সেটা এখন বেটে নিয়েছি। তারপর আমি পাতাটা বেটে নিয়েছি। এখন রসুন আর পেঁয়াজগুলো বেটে নেব, সাথে ধনে পাতাও বেটে নেব। ধনে পাতাটা দিচ্ছি জাস্ট ফ্লেভারের জন্য, আপনারা চাইলে স্কিপ করে নিতে পারেন। তো সবগুলো উপকরণ সুন্দর করে এখন বেটে নিব। পেঁয়াজটা যেহেতু সেদ্ধ, তাহলে বাটতে একটু সমস্যা হবে না। এখন সব কিছু বাটা হয়ে গেছে, আমি একটু আলগা আলগা করে মিশিয়ে নিয়েছিলাম। এই ভর্তাটা খেতে কিন্তু খুব সুস্বাদু হয়, এভাবে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আমি এই ভর্তাটা আমার ছেলের জন্য বানিয়েছি, অনেকদিন ধরে খেতে চাচ্ছিল, আর তার জন্য মরিচের পরিমাণটাও কম রেখেছি। এখন আমি মিশিয়ে নিচ্ছি, অলমোস্ট আমার ভর্তা কিন্তু রেডি হয়ে গেছে। তো আজ আমি আর সবগুলো ভর্তা দেখাচ্ছি না, বাকিগুলো করে নিয়েছি। ফাইনালি এই তো আমার খুদের ভাত আর 4 রকমের ভর্তা রেসিপি রেডি হয়ে গেছে। তো কার কার কাছে এই খুদের ভাত আর ভর্তা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার রেসিপিটা কার কার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। নতুন যারা দেখছেন তাদেরকে বলছি অবশ্যই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলে যুক্ত হয়ে যাবেন এবং বেল আইকনটা প্রেস করে রাখবেন, নোটিফিকেশন অলে রাখবেন, যাতে আমার রেসিপি পেতে আপনাদের সুবিধা হয়। আর পুরাতন যত বন্ধু আছে, আপিরা আছে, ভাইয়ারা আছে, সকলকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমার পরিবারকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য। তো আবারও চলে আসবো নতুন রেসিপি নিয়ে, নতুন সময়ে, যে কোনো মুহূর্তে আপনাদের পাশে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।